আসসালামু আলাইকুম। কারো বাড়ি বা দোকানে ডাকাতি সংঘটিত হলে বা কেউ ছিনতাইয়ের কবলে পড়লে পুলিশকে খবর দেয় না কেন? আসলে আমরা যে রাস্তাঘাটে বা বিভিন্ন জায়গায় আমরা যাই বা বিভিন্ন জায়গায় কথা বলি, বিভিন্ন মানুষের সাথে কথা বলি, তখন দেখতে পাই যে আসলে ঘটনাগুলো কী ঘটে। দেখেন, অনেক সময় দেখা যায় কারো বাড়িতে ডাকাতি হলো, কারো দোকানে ডাকাতি হলো, রাস্তায় ডাকাতি হলো, অথবা ছিনতাইয়ের কবলে পড়লো, মানে কারো টাকা নিয়ে গেল, ছিনতাই করে নিয়ে গেল। এই যে ছিনতাই করে নিয়ে যাওয়া বা ডাকাতি হওয়া, এই সমস্ত কথা কিন্তু পুলিশকে বা থানায় গিয়ে কেউই বলে না। বেশিরভাগ মানুষই বলে না, হয়তো দুই একজন বলতে পারে, যারা বুঝে না, জানে না। কিন্তু কেন বলে না? আসুন আমরা দেখি তারা কেন বলে না। পুলিশকে জানিয়ে লাভ হয় না বিধায় প্রথম পছন্দের গড় 10%। পুলিশকে জানালে থানা, কোর্ট দৌড়াদৌড়ি করতে হয়। প্রথম পছন্দের গড় 20%। থানা, কোর্ট ঘুরেও আসল টাকা পায় না বিধায়। হ্যাঁ উত্তরের গড় 86.5%। থানা, কোর্টে টাকা ও সময় নষ্ট হয় বিধায়। হ্যাঁ উত্তরের গড় 80%। পুলিশকে বললে তার উপরই দোষ চাপানো হয় বিধায়। হ্যাঁ উত্তরের গড় 77%। থানায় জিডি কিংবা কেস এন্ট্রিতে টাকা খরচ হয় বিধায়। প্রথম পছন্দের গড় 35%। পুলিশের সাথে খারাপ লোকের হাত আছে বিধায় তারা কিছুদিন পর জেল থেকে চলে আসে, আবারও ক্ষতি করতে পারে বিধায়। প্রথম পছন্দের গড় 10%। কারো বাড়িতে ডাকাতি হলে পুলিশকে বলে না জীবন হারানোর ভয়ে। প্রথম পছন্দের গড় 10%। ইত্যাদি কারণকে দায়ী করা হয়। ধন্যবাদ সবাইকে।